তো হ্যালো welcome guys, কেমন আছো সব? আশা করি সবাই ভালো আছো। আজকে আমি এই ভিডিওতে বলবো আপনার ফেসবুক মেসেঞ্জার হ্যাক হলে কিভাবে আপনি বুঝবেন। তো এই ভিডিওতে আমি বলবো আপনাকে, আপনারা ভিডিওটা পুরো এন্ড পর্যন্ত দেখবেন। তো সবার প্রথমে আমি অফিসিয়াল অ্যাপ ফেসবুক অ্যাপসটা ওপেন করে নেব। ফেসবুক অ্যাপসটা ওপেন করে নেওয়ার পর আমি এখানে কর্নারে দেখতে পাচ্ছেন আমার থ্রি ডট নামে একটি অপশন শো হচ্ছে। তো আমি কী করবো, এখানে থ্রি ডটে টাচ করে নেব। প্রথমে থ্রি ডটে টাচ করে নেওয়ার পর স্ক্রল ডাউন করে নিচে চলে আসবো। স্ক্রল ডাউন করে নিচে চলে আসার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন সেটিং অ্যান্ড প্রাইভেসি নামে একটি অপশন শো হচ্ছে, এখানে আমি টাচ করে নেব। এখানে টাচ করে নেওয়ার পর আমি আবার সেটিং নামে যেটি অপশন শো হচ্ছে এখানে সেটিংয়ে আবার টাচ করে নেব। সেটিংয়ে টাচ করে নেওয়ার পর একটু স্ক্রল ডাউন করে নিচে চলে আসবো। নিচে চলে আসার পর পেটিএম ভেরিফিকেশন, তারপরে দেখতে পাচ্ছেন আপনারা আরেকটি অপশন এখানে শো হচ্ছে see more in account center নামে একটি অপশন শো হচ্ছে। See more in account center নামে যেটি অপশন শো হচ্ছে এই অপশনে আমি টাচ করে নেব। এইখানে টাচ করে নেওয়ার পর আমি একটু স্ক্রল ডাউন করে নিচে চলে আসবো। স্ক্রল ডাউন করে নিচে চলে আসার পর এখানে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি নামে আরেকটি অপশন শো হচ্ছে, পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি। তো আমি কী করবো, এখানে আবার টাচ করে নেব। এখানে টাচ করে নেওয়ার পর এখানে টাচ করে নেওয়ার পর গাইস আপনারা আরেকটি দেখতে পাচ্ছেন এখানে সিকিউরিটি চেক, তারপরে দেখতে পাচ্ছেন হোয়ার you are log in. তো এইখানে কি করবো আমি, where you are log in যেটি অপশন শো হচ্ছে এখানে আমি আবার টাচ করে নেব। এখানে টাচ করে নেওয়ার পর আমি এখানে এই এই কর্নার আবার ক্লিক করে নেব। তারপরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমার আইডিটা কতটা অ্যাকাউন্টে লগ ইন আছে এবং কতটা আইডিতে চলে, এখানে পুরো শো হচ্ছে অ্যাকাউন্ট লগ ইন অ্যাক্টিভিটি। এখানে দেখতে পাচ্ছেন আমার Vivo T one X, Vivo T one X সবই আমার ভিভো টি ওয়ান এক্স তিনটা মডেলের শো হচ্ছে। তারপরে অ্যান্ড্রয়েড ডিভাইস আরেকটা শো হচ্ছে। তো ওটা আমি কিভাবে রিমুভ করবো, এখানে নিচে দেখতে পাচ্ছেন আপনারা select device to all log out. তো এখানে যদি আমি টাচ করে নেই, তো আমার যতটুকু ডিভাইস আছে সব ডিভাইসগুলো আমি এখানে এইভাবে সিলেক্ট করে করে আমি ওইটা লগ আউট করতে পারবো। এখানে যদি অল সিলেক্ট করি, তারপরে এইখানে যদি আমি লগ আউটে টাচ করে নেই, এখান থেকে আমার যতটুকু ডিভাইস আছে সব ডিভাইসগুলো এখান থেকে অল লগ আউট হয়ে যাবে। তো আমার লগ আউট করার দরকার নেই। আর যদি আপনি একটা একটা করে লগ আউট করতে পারেন, তারপরে এখানে একটা একটা সিলেক্ট করবেন, করে আপনি লগ আউট করে। তো আমি আবার ব্যাক চলে আসবো। ব্যাক চলে আসার পর এখানে থেকে যদি আপনি log in on others device, তো এখানে আপনি যদি টাচ করেন, এখান থেকে আপনি যদি লগ আউট নামে একটি অপশন দেখতে পাচ্ছেন, এখানে যদি আপনি টাচ করে আপনার আইডিটা লগ আউট এখান থেকেই করতে পারবে। তো আমি ওটা লগ আউট করার দরকার নাই, ব্যাক চলে আসবো।
দেখতে পাচ্ছেন আপনারা এইভাবে লগ আউট করতে পারেন। তারপরে এইখানে অ্যান্ড্রয়েড নামে আর একটি অপশন দেখতে পাচ্ছেন, সবটা আমার ওই মোবাইলে চলছে, তো আমার লগ আউট করার দরকার নেই। যদি আদার্স মোবাইলে চলছে তাহলে আমি লগ আউট করতাম। তারপরে আমি ব্যাক চলে আসবো, ব্যাক চলে আসবো, আবার ব্যাক চলে আসবো, আবার ব্যাক চলে আসবো, আবার ব্যাক চলে আসবো। ব্যাক চলে আসার পর আমি মেসেঞ্জারে চলে যাব। এখানে মেসেঞ্জার নামে একটি অপশন দেখতে পাচ্ছেন, এখানে আমি মেসেঞ্জারে টাচ করে নেব। মেসেঞ্জারে টাচ করে নেওয়ার পর আমার আইডিতে যাবো, একটু স্ক্রল ডাউন করে পুরো নিচে চলে আসবো। নিচে চলে আসার পর এখানে দেখতে পাচ্ছেন আপনারা see more in account center নামে একটি অপশন শো হচ্ছে। এখানে আমি কি করব, টাচ করে নেব। সি মোর ইন অ্যাকাউন্ট সেন্টারে টাচ করে নেওয়ার পর আবার একটু স্ক্রল ডাউন করে নিচে চলে আসবো। নিচে চলে আসার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি নামে একটি অপশন শো হচ্ছে, এখানে আমি আবার টাচ করে নেব। এখানে টাচ করে নেওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন সিকিউরিটি চেকস নামে, তারপরে দেখতে পাচ্ছেন where you are log in, এই এই অপশনটা আছে, আমি আবার টাচ করে নেব। এই অপশনটাতে টাচ করে নেওয়ার পর এখানে আমি আবার ক্লিক করে নেব। এখানে ক্লিক করে নেওয়ার পর আপনারা মেসেঞ্জারে দেখতে পাচ্ছেন আমার কতটা আইডিতে চলছে, আমার ফেসবুক আইডিটা কতটা ডিভাইসে চলছে আপনারা অলরেডি পুরা দেখতে পাচ্ছেন। তো এখানে আমার সবই একই ডিভাইসে চলছে, আমার Vivo T one X mobile. যদি অন্য ডিভাইসে চলে তো এখানে আমি সিলেক্ট অলে টাচ করে নেব। টাচ করে নেওয়ার পর এখান থেকে আমি সিলেক্ট অল করে এখানে লগ আউট যদি করে নেই তো আমার আইডিটা এখান থেকে লগ আউট অলরেডি হয়ে যাবে। তো আমার করার দরকার নাই, আমার একই মোবাইলে চলছে, আমার লগ আউট করার কোনো দরকার নাই। তারপরে আপনারা আরেকটি দেখতে পাচ্ছেন, এখানে দেখতে পাচ্ছেন অ্যান্ড্রয়েড নামে একটি অপশন শো হচ্ছে, তো ওটা টাচ হবে না, আমার ওইটা একই আইডিতে চলছে, তো লগ আউট করে কী লাগে। আর আপনার যদি অন্য আইডিতে চলে তো আপনি এখান থেকেই লগ আউট করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন এখানে আমি টাচ করে নেব, এখানে টাচ করে নেব, এখানে টাচ করে নেওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে লগ আউট নামে একটি অপশন শো হচ্ছে। তো আপনারা যদি এখানে টাচ করে নেন তো আপনার আইডিটা লগ আউট হয়ে যাবে এক মিনিটের ভিতরে। তো আমার এটা সেম আইডিতে চলছে, তো আমার লগ আউট করার কোনো দরকার নেই। আপনারা যদি অন্য ডিভাইসে চলে আইডিটা তো ওইখান থেকে আপনি লগ আউট করতে পারবেন মাত্র দুই তিন মিনিট এক মিনিটের মধ্যে। তো গাইস ভিডিওটি কেমন হলো, যদি নতুন হয়ে থাকে আমার চ্যানেলে একটি সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিওতে আসবো। Thank you.